নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. নবনির্বাচিত নিরানব্বই জন কংগ্রেস সাংসদের সাংসদ পদ খারিজ করার আবেদন জমা পড়ল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে। আবেদন করেছেন দিল্লির একজন আইনজীবী, নাম বিভোর আনন্দ। তার দাবি, কংগ্রেস নির্বাচনের সময় মহিলাদেরকে, দুস্থ মহিলাদেরকে মাসে সাড়ে আট হাজার টাকা এবং বছরে এক লাখ টাকা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় আসলে, সেটা ভারতের জনপ্রতিনিধি আইন উনিশশো একান্ন সালের একশো তেইশ নম্বর ধারাকে ভায়োলেট করছে এবং ওই আইন অনুযায়ী একশো ছেচল্লিশ নম্বর ধারায় রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখেন যে এর বিরুদ্ধে তদন্ত করার এবং সাংসদ পদ যাতে নির্বাচিত সাংসদদের খারিজ হয়ে যায়। ঘটনাটা হচ্ছে, কংগ্রেস তেসরা এপ্রিল একটি স্কিম প্রকাশ করে যেখানে তারা এটা বলে যে এক লাখ টাকা বছরে দেওয়া হবে এবং মাসে সাড়ে আটশো টাকা দেওয়া হবে, এবং একটা গ্যারেন্টি কার্ড যেখানে খাড়গে এবং রাহুল গান্ধী সই ছিল, সেই কার্ড কংগ্রেস কর্মীরা বাড়ি বাড়ি নিয়ে যায় এবং বলে যে কংগ্রেস ক্ষমতায় আসলেই এইটা পালন করা হবে। নির্বাচনের ফলাফল বেরোবার পর থেকে কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্যে দলে দলে মহিলারা লাইন গিয়ে কংগ্রেস অফিসে যাচ্ছেন এবং বলছেন প্রতিশ্রুতি দিয়েছিলেন এক লাখ টাকা, এবার ফেরত দিন, এক লাখ টাকা দিন, আমাদের প্রতিশ্রুতির মধ্যে সাড়ে আট হাজার টাকা যেটা দেওয়া সেটা দিন। কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় আসলে তারা এক লাখ টাকা বছরে দেবে, যাতে তারা মহিলারা নিজেরা কিছু করে দাঁড়াতে পারে, এবং মাসে সাড়ে আট হাজার টাকা দেবে। কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসেনি, তবুও মহিলারা গিয়ে লাইন দিচ্ছেন এবং টাকা চাইছেন। এটা মোটামুটি মহিলারা স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছেন নাকি এটা রাজনৈতিক এজেন্ডা হিসেবে শাসক দল বিজেপি বা অন্য কেউ তাদেরকে পাঠাচ্ছে, সেটা একটা দেখার বিষয়, ভাবার বিষয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটাও ভাবতে হবে যে নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে জনসভায় দাঁড়িয়ে যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ কোটি টাকা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার ফলে কি নরেন্দ্র মোদীর সাংসদ পদ খারিজ হয়ে যাওয়া উচিত ছিল এই আইন অনুযায়ী? পশ্চিমবঙ্গে যে লক্ষ্মী ভাণ্ডার চলে, লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা বাড়ানো হয়েছে, সেটাও কি নির্বাচনী ঘুষ হিসাবে দেখা হবে? বা বিভিন্ন সরকার, বিভিন্ন দল, বিজেপি হোক, কংগ্রেস হোক বা তৃণমূল হোক বা বিভিন্ন দলগুলো, তারা যে প্রতিশ্রুতি দেয় নির্বাচনের আগে, নির্বাচনের পরে এই স্কিম করব, সেগুলোও কি জনপ্রতিনিধি আইনের একশো তেইশ নম্বর ধারাকে ভায়োলেট করে? এটা হচ্ছে প্রশ্ন।
এবং এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া উচিত কিনা বা এই নির্বাচনী প্রচারে স্কিমের কথা বলা এবং নির্বাচনের সময় মুরগি দেওয়া, মদ খাওয়ানো বা টাকা অফার করা, এইগুলো সেম কিনা, একইভাবে ব্যাপারটাকে দেখা উচিত কিনা, এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং এর সাথে আরেকটা কথা বলে রাখি যে তেসরা এপ্রিল যখন কংগ্রেস এই স্কিমটা ঘোষণা করে তখন বিজেপি এর বিরোধিতা করেছিল এবং ষোলোই এপ্রিল বিজেপি নির্বাচন কমিশনকে এর বিরুদ্ধে অভিযোগ করে। তখন নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি। এখন এই নতুন করে আবেদনের পরে কোনো ব্যবস্থা নেয় কি না, রাষ্ট্রপতি কি বলেন সেটাই হচ্ছে দেখার। আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন East Post Bangla. নমস্কার।